তৈরি অসাধারণ ডিনার সেট আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদের জন্য আরেকটি ডিনার সেট নিয়ে এসেছি। এটা এক আপু নিয়েছেন, তো আজকে আমি এটা আপনাদের সামনে ভিডিও করে দিয়ে দিলাম যাতে আপনারা এগুলো দেখতে পারেন। আর এখানে যে আইটেমগুলো আছে সমস্ত আইটেমগুলো আমি হাতে নিয়ে ঘুরিয়ে ঘাড়িয়ে ভালোভাবে ফিনিশিংটা দেখাবো, আপনার সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম আইটেম বা যেরকম আপনার প্রয়োজন হয় বাসার জন্য ব্যবহারের জন্য, তাহলে আপনার যেরকম আইটেম দরকার আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আপনি অর্ডার করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এই যে দেখুন, আমি দেখাই আপনাদের ভালোভাবে এই যে মগগুলো, তারপর এখানে যে প্রত্যেকটা জিনিসই কত সুন্দর ফিনিশিং, আমরা সরাসরি কারখানা থেকে আপনাদের দিয়ে থাকি। এখানে আপনি আমাদের কাছ থেকে যে কোনো জিনিস যদি আপনি নেন, এই যে মাটির তৈরি ডিনার সেট, তাহলে জিনিসটা আপনি ভালো পাবেন, ফিনিশিংটাও ভালো পাবেন, পুরা ভালো পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেমগুলো। এটা হলো বাটনা পিছনি আর কি বলে, দেখুন কত সুন্দর। দর্শক বন্ধুরা, যদি আপনারা নিতে চান তাহলে এখনই আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করুন। আর যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি আপনার ভিডিওটি কেমন লেগেছে বা কোন আইটেমগুলো আপনার চয়েস হয়েছে সেগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা দেখুন, এক একটা আইটেম যে কত সুন্দর আপনি দেখতে পাচ্ছেন, লতা ডিজাইনের। দেখুন এখানে পানির জগ রয়েছে, জগগুলো কত সুন্দর দেখুন, স্টার ডিজাইনের, লতা ডিজাইনের জগ রয়েছে, খুবই সুন্দর দেখতে, সেগুলো আপনি নিতে পারেন। আপনার যেটা পছন্দ হবে আপনি সেটাই নেবেন। দেখুন ভালোভাবে, এটা হলো একটি আপনার কারি বল, এটা তিনটায় একটা সেট হয়, আপনি আমি একটা দিয়েছি, উনি একটা নিয়েছেন। আর এটা হলো লতা ডিজাইনের একটি প্লেট, দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেম। দর্শক বন্ধুরা, তো ভালো থাকবেন।